সবাই মনোযোগ দিয়ে দেখো। নিট বিক্রয়, বিক্রয় থাকবে রেওয়া মিলে, বিক্রয় থাকবে কোথায়? রেওয়া মিলে। এর সাথে অলিখিত বিক্রয় যোগ হবে। অলিখিত বিক্রয় থাকবে কি? সমন্বয়। আর বিক্রয় মূল্য পণ্য উত্তোলন, এটা থাকবে সমন্বয়, যোগ হবে। অর্থাৎ যে দামে মানুষের কাছে বিক্রি করি সেই দামে মালিক নিজেই কি করছে, কিনা নিছে, বা মালিকের কাছে কি করা হয়েছে, বিক্রি করা হয়েছে। এটা হলো কি? বিক্রয় মূল্য পণ্য উত্তোলন যোগ হবে। বিক্রয় ফেরত বা ফেরত শর্তে বিক্রয়, অর্থাৎ পণ্যটা কি আসছে, ফেরত আসছে। আর ফেরত শর্তে বিক্রয়টা কি, যে বিক্রয় হইলে হইলো, মনে করো আমি তোমাকে পণ্য দিলাম, আমি তোমাকে একটা পণ্য দিলাম যে এই পণ্যটা বেচে দিও, যদি তুমি বেচতে পারো পারলাম, না পারলে কি আমার কাছে কি আমার পণ্য আবার কি দিবা, ফেরত দিয়ে দিবা। এটা হলো কি ফেরত শর্তে বিক্রয়। আচ্ছা, বিক্রয় বাট্টা, বিক্রয় থেকে যেই ছাড় কাস্টমারে দেয় সেটা হলো কি বিক্রয় বাট্টা। আর মুনাফাবিহীন বিক্রয়, যে বিক্রয়তে আমি কোনো কি করি নাই, লাভ করি নাই, জনগণের কাছে কি করছি, মানে কেনা দামে দিছি, সেটা কাদের কাছে করি সবচেয়ে সচরাচর, মানে আপন যারা ভাই ব্রাদার ক্লোজ তাদের কাছে কি করি, যে ক্রয় মূল্যে মানে লাভ ছাড়া পণ্যটা কি করি, বিক্রয় করি। আর সর্বশেষ বাদ যাবে কি ভ্যাট। ঠিক আছে, এই নিট বিক্রয় নিয়ে কার কোনো কথা আছে? নাই। আচ্ছা।